আসসালামু আলাইকুম, স্বাগত ইজি নিউজে। জাতিসংঘের আশিতম অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার সফরসঙ্গী সহ। এমিরাত এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি জন এফ কেনেডি বিমানবন্দরে অবতরণ করেন। নিউ ইয়র্কে পৌঁছে প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্রের দক্ষিণ এবং মধ্য এশিয়া বিষয়ক মার্কিন বিশেষ দূতের সঙ্গে বৈঠক করেন এবং তিনি বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং ইতিমধ্যে নির্বাচনের প্রয়োজনীয় সমস্ত প্রস্তুতি সম্পন্ন করা হইয়াছে। নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের পর জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেনকে ডিম নিক্ষেপ করেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ প্রেক্ষিতে ডাক্তার তাসনিম জারা তার ফেসবুক পেজে বলেন, একজন আখতারকে নয়, একটি দলের প্রতিনিধিকে তারা হেনস্থা করেছে, যে দল প্রতিনিয়ত ফ্যাসিস্টদের অবকাঠামো ভেঙে দিতে কাজ করছে। ডিম নিক্ষেপের ঘটনায় জ্যাকসন হাইটস থেকে আওয়ামী লীগের এক কর্মীকে গ্রেপ্তার করেছে নিউ ইয়র্ক পুলিশ। তার নাম মিজানুর রহমান চৌধুরী। রাজশাহী বিশ্ববিদ্যালয় রাকসু নির্বাচনের নতুন তারিখ ঘোষণা করেছে বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন। আগামী ষোলোই অক্টোবর হবে নির্বাচন। সেই উপলক্ষে ছাত্র শিবির ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল করেছেন এবং পঁচিশে সেপ্টেম্বর এই নির্বাচন অনুষ্ঠানের দাবি জানিয়েছে। কিন্তু ছাত্রদল সহ অন্যান্যরা এই নির্বাচন পেছানোকে স্বাগত জানিয়েছে। জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আঠেরোই নভেম্বর হালনাগাদ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবেন নির্বাচন কমিশন।